আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরা কাতুহু সম্মানিত সুনি জনতা আমরা একত্রিত হয়েছি মূলত ফেলিস্তিনের পক্ষে কথা বলার জন্য আমরা ঢাকায় যেতে চেয়েছি আমাদের সমাবেশস্থল ছিল সর্বার্দী উদ্যান আমাদের সাথে কপটতা করেছে আমাদের সাথে মুনাফিকি করেছে সর্বশেষ আমরা প্রেস ক্লাব চত্বরে একটা সংকীর্ণ জায়গাতে একত্রিত হয়েছিলাম বড়ই লজ্জা লাগে এই সরকারের তথাকথিত ধর্ম উপদেশার জন্য আমাদের একজন ভাই শহীদ হল কোনো কথা বলল না বরং ফেসবুকের মধ্যে দিয়েছে কৌমিদের যখন সমাবেশ হবে ঢাকার দিনদার বাইরা তাদের খেদমত করবা এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না দেখকার জানাই আমরা দেখকার জানাই বলতে চাই একজন রইস শহীদ হয়েছে আপনারা মাঠে নেমেছেন আমি বলতে চাই কারবালার জমিনে বাহাত্তর জন শহীদ হয়েছিল সেই ধরনের আমাদের উদ্দীপনা থাকতে হবে চাষমা থাকতে হবে আমার আমরা সবাই হব আমরা শাহাদাতের শরবত পান করবো ওই সামনে পরিবেশ শূন্যতার রাজ আমরা قائم করে ছাড়ব ইনশাআল্লাহ আপনারা সবাই ময়দানে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা আল্লাহ সহায় হল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ লড়াই করে baste চাই এখন বক্তব্য রাখবেন আল্লামা পীরজাদা গুলাম রহমান আশরাফ শাহ হামদানপুর সংগ্রামী সুন্নি জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

তার বিচারের জন্য প্রিয় সুন্নি জনতা যতদিন পর্যন্ত রহিসুদ্দুন্নি হত্যার বিচার হবে না ততদিন পর্যন্ত সুন্নি মুসলমানরা রাজপথ ছাড়বে না প্রিয় সুন্নি জনতা নারী বিষয়ে কমিশন যেটা হয়েছে এটা কোরান সুন্নাইজ বাকিয়াস বাংলাদেশের সাংস্কৃতিক বিরোধী এদেশের আপামর সর্বস্তরের মানুষগণ কোন অবস্থাতেই নারীদেরকে এইভাবে অন্যায় পথে ঠেলে দিতে পারে না সুতরাং আমরা অচিরাই নারী কমিশন বাতিল চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কোন দেশকে করিডোর দেওয়া যাবে না আমরা ঐক্যবদ্ধভাবে আহলে সুন জামাদের প্ল্যাটফর্ম থেকে সব সময় এই ব্যাপারে রাজপথে থাকবো এবং আমরা তৃণমূল পর্যায়ে ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব আজকে যেন আমাদের এই সভাবিক ছিল সেই অলিপেবিক ছিল তার কারণে তাকে নির্মমভাবে সেই নবীদ্রোহী নবীর দুশ্মন অলির দুশ্মন তারা এই রহিজুদ্দিনকে হত্যা করেছে ইতিপূর্বে তারা এদেশের শতাধিক মাজার দরবার

শাস্তি আমরা দেখতে পাই তার হত্যাকারীদের এখনো পর্যন্ত কেন গ্রেফতার হয় নাই আমরা প্রশাসনের কাছে জানতে চাই এবং যে সমস্ত পুলিশ কর্মকর্তার সদস্য যারা এই হত্যাকারীদেরকে বাসানোর জন্য নাটক সাজাচ্ছে তাদেরকে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমরা এই রৈসুদ্দিনের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত এ সুন্নি জনতা রাস্তা থেকে ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না আমাদের কর্মসূচি আসতেছে সবাইকে বলবো মাঠে ময়দানে ঐক্যবদ্ধভাবে দাঁত ভাঙা যাওয়া সকল ধরনের ষড়যন্ত্রকে দুঃসাত করে এই দেশ আল্লাহর ওলিদের দেশ সেটা প্রমাণ করতে হবে আমাদেরকে বলা হচ্ছে ফেসিবাদের আমরা দালালি করেছি এই কথা যারা বলে তাদের ইতিহাস রয়েছে তারা প্রত্যেকটা সময় প্রত্যেকের দালালি করেছে সুন্নিদেরকে দালালি বলে ট্যাক লাগিয়ে দমিয়ে রাখা সম্ভব নয় আমরা নবীর গোলামি করি ওই এই ক্যামের গোলামি করি আমাদের কোনো পরোয়া নাই আমরা কারো ঠেগের মধ্যে পড়তে চাই না যত ষড়যন্ত্র করুক আমরা সে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ প্রত্যেককে বলবো আগামী দিনে যে কর্মসূচি আসতেছে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে ধুল করে সুন্নি জনতার এই ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা বিজয় লাভ করা সারা ঘরে ফিরব না এই প্রতিজ্ঞা করে আমাদের আজকে আমার বক্তব্যখানে শেষ করছি করে সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আমাদের মঞ্চ উপস্থিত হয়েছেন সুদর রাজধানী ঢাকা থেকে পখ্যাত দিন আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ রাজনীতিবিদ আল্লামা জয়নুলাব্দ জবাই